মানুষ তো তার খেয়ে পরে বেঁচে থাকাটাই এখন তার প্রায়োরিটি হয়ে গিয়েছে।
আমরা সিঙ্গাপুর হতে চাই, আমাদের পলিটিশিয়ানরা আমাদের স্বপ্ন দেখায়।
আমরা তো ষাটের দশকে তো ওরা আর আমরা এক বছর একসাথে ছিলাম, ওই রকম ভিশনারি এবং কমিটেড রাজনৈতিক নেতৃত্ব তো আমরা দেখি নাই।
এক এক কাতারেই ছিলাম।
গুণমান সম্পন্ন ইয়ে পাচ্ছে না, শিক্ষা পাচ্ছে না, স্বাস্থ্যসেবা পাচ্ছে না।
শিক্ষা পাচ্ছে না, স্বাস্থ্যসেবা পাচ্ছে না,
দারিদ্র্যের দুষ্ট চক্র কিভাবে ঘুরতে থাকে, নাই যে সে নাইয়ের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করতে থাকে।
ঘোরাঘুরি করছে। প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশন আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। ডক্টর ফাহমিদা খাতুন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ। হুম
এই যে সুদূর প্রসারী মহামারী আকারে দুর্নীতি যেটা হলো আপনার বিস্তার লাভ করেছে দশকের পর দশক ধরে, আমাদের রাজনৈতিক দলগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় বলা হয় যে আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি, গণতন্ত্রের সৈনিক, তাহলে দুর্নীতিরও তো সৈনিক আছে। সেই যে দুর্নীতির সৈনিকরা অপ্রতিরোধ্যভাবে যারা এখনো বিদ্যমান, এদের জনজীবনের উপরে একটা বড় প্রভাব পড়েছে। যেমন আপনার পিপিআরসির যে দুই সপ্তাহ আগে যে সার্ভে রেজাল্ট আমরা দেখলাম, সেখানে বলা হচ্ছে যেটা হলো আপনার দারিদ্র্যর হার বেড়ে গেছে।
হুম হুম
তিন বছর আগে উনিশ পার্সেন্ট ছিল, সেখানে এখন আঠাশ পার্সেন্ট হয়ে গেছে। ইনফ্লেশন কিন্তু এখন অনেক হাই। মানুষের যে বাজেট আছে, ফুড বাজেট, ফুড বাজেটেই তার ম্যাক্সিমাম টাকা চলে যায়। তাহলে শিক্ষা, স্বাস্থ্য এগুলো কোথায় যাচ্ছে? তাহলে Poverty আরও বাড়ছে কিনা, সমাজের ডিভাইড আরও বাড়ছে কিনা?
সেগুলো তো হ্যাঁ দেখেন, হ্যাঁ ওইটা তো ঠিকই বলেছেন যে শিক্ষা স্বাস্থ্য কোথায় যাচ্ছে। মানুষ তো তার খেয়ে পরে বেঁচে থাকাটাই এখন তার প্রায়োরিটি হয়ে গিয়েছে, যে তিন বেলা যে তার পেটে ভাত থাকবে সেটাই কিন্তু তাদের একটা পরিবারে তাদের দেওয়ার চেষ্টা করা হয়। এবং যেহেতু দরিদ্র জনগণের আয়টা তো কম থাকে এবং তাদের কনজামশনে সেটা অর্থাৎ খাওয়া পড়ার মধ্যেই চলে যায়, বিশেষ করে খাদ্যটার মধ্যে। খাদ্যের মধ্যে আবার তাদের চালের ওয়েট, যখন ইনফ্লেশন ক্যালকুলেট করা হয় চালের ভরটাই অর্থাৎ ওয়েট বলা হয়, ওইটাই বেশি সবচাইতে, তো সেখানে চলে যায়।
বেশি।
যার কারণে তো আপনি ওই টাকা নিয়ে শিক্ষা স্বাস্থ্যের দিকে মনোযোগ থাকার সুযোগ হয় না। তো দারিদ্র্য যে বেড়েছে, এটা তো আয় দারিদ্র কিংবা অর্থের দারিদ্র। আরেকটা দারিদ্র্যের তো বহু রূপ, বহু চেহারা, সামাজিক দারিদ্র। এই আপনার শিক্ষা কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রে চরম অসুস্থ না হলে তারা যেতে চায় না কোথাও, কারণ আমাদের দেশে এমনকি সরকারি হসপিটালেও তো পুরোপুরি তো তারা ওরকম কম মূল্যে চিকিৎসা পায় না।
আমাদের স্বাস্থ্যে স্বাস্থ্যে বরাদ্দ জিডিপির লেস দেন ওয়ান পার্সেন্ট, কিন্তু অনেক দেশে জিডিপির eight percent, nine percent, ten percent কিন্তু বরাদ্দ দিচ্ছে
একদম, হ্যাঁ হ্যাঁ, সেখানেও তো আমাদের নিজেদেরই যে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা ছিল, সেখানে তো স্বাস্থ্যের বরাদ্দ চার শতাংশের মতো করা হবে, এরকম শিক্ষার বরাদ্দ আরো করা হবে।
সরকার।
এখন দেখেন একটা আমি তথ্য দিই যে সরকারি যে ওরা কেন স্বাস্থ্যটা অবহেলা করে? সরকারি হসপিটালে গেলেও যদি খরচ হয় একশো টাকা, নিজের পকেট থেকে দিতে হয় সত্তর টাকা, সত্তর পঁচাত্তর টাকার মতো। এবং দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশে এটা পরিমাণটা বেশি, এই গ্লোবালিও বেশি।
এটা গ্লোবালি গ্লোবালিও আমরা one of the one of the
এবং এইখানে যে কম, আমরা এই দক্ষিণ এশিয়ার লোকেদের তো আর মানে অর্থনীতিগুলো তো এত উন্নত না, তারপরেও তারপর শিক্ষার ক্ষেত্রে একই দেখা যাচ্ছে যে ওই যে আপনি বললেন এখানে এক শতাংশের কম, ওইখানে দুই শতাংশের কম, একই রকম।
এখন বলা হয়ে থাকে তো আপনার যে এখন আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে এটা কিন্তু বৈষম্য আরো বাড়াচ্ছে, কারণ কোয়ালিটি শিক্ষা পেতে হলে যার সামর্থ্য আছে তার বাচ্চাদেরই কোয়ালিটি এডুকেশন দিতে পারছে, যার সামর্থ্য নাই সে কিন্তু দিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ না,
তাহলে এই আপনার যে এই বাচ্চা যখন জব মার্কেটে আসবে, একজন ইকোনমিস্ট বলেছেন যেটা হলো জব মার্কেটে জরুরি অবস্থা চলছে, তাহলে এই কোয়ালিটি নিয়ে এসে তারা তো কম্পিটও করতে পারছে না,
হুম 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 না না না, এই যে দেখেন, এটা যেটাকে বলা হয় ইন্টারজেনারেশনাল ইনইকুইটি, অর্থাৎ প্রজন্ম থেকে প্রজন্ম যে বৈষম্যটা, যে ওর সুযোগটার অভাবে কিন্তু সে গুণমান সম্পন্ন ইয়ে পাচ্ছে না, শিক্ষা পাচ্ছে না, স্বাস্থ্যসেবা পাচ্ছে না, এবং সেটা আবার জব বাজারে মানে কর্মক্ষেত্র যেয়ে পাচ্ছে না, সে পিছিয়ে পড়ছে।
শিক্ষা পাচ্ছে না, স্বাস্থ্যসেবা পাচ্ছে না,
অর্থাৎ তার যে পারিবারিকভাবেই যে একটা সাইকেলের মধ্যে আমরা যে পড়েছি শুরুতেই যে দারিদ্র্যের দুষ্ট চক্র, দুষ্ট চক্রটা কিভাবে ঘুরতে থাকে। আবার অন্যদিকে অন্য বলে না অনেকে যে টাকায় টাকা আনে, অর্থাৎ আপনার একটা ইনভেস্টমেন্ট থাকলে সেটা দিয়ে আরো করতে পারেন, আর এই পাশে নাই যে সে নাই এর মধ্যেই কিন্তু ঘোরাঘুরি করতে থাকে
ঘোরাঘুরি করছে। তো এই নাই থেকে বের হয়ে আসার উপায় তাহলে একটাই, আপনার হচ্ছে গরিবকে গরিবের অবস্থা থেকে সরিয়ে আনতে হলে প্রথমেই আপনার নজর দিতে হবে শিক্ষা এবং স্বাস্থ্যে।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ, তাদের উপরে প্রচুর বিনিয়োগ করতে হবে।
শিক্ষা এবং স্বাস্থ্যে আপনি মেগা প্রজেক্ট যতই বানান ওইটার বেনিফিট তারা সরাসরি পাবে না।
হ্যাঁ, হুম হুম
তাহলে শিক্ষা এবং স্বাস্থ্যে আমাদের এখানে একটা টাস্ক ফোর্স হয়েছিল, ইকোনমিক টাস্ক ফোর্স, আপনি সেটার সদস্য ছিলেন।
হুম
আপনাদের কিছু ভালো প্রপোজাল ছিল, লো হ্যাঙ্গিং ফ্রুটস বলে, যেগুলো মডেল আকারে শুরু করা, এখনই শুরু করা যেতে পারে, এটা ওয়েট করার দরকার নেই।
হুম হুম
তো সেটা শুরু হলো না কেন?
এখানেও আমি বলবো যে সরকারের সবসময় মনে হয়েছে যে সরকারের প্রাধিকারগুলো কিন্তু অন্যদিকে চলে গিয়েছে। এই যে রাজনীতিক ইয়ে করা, রাজনীতিটাকে ঠিক করার জন্যই কিন্তু সরকার অনেক ব্যস্ত হয়ে গিয়েছিলেন। কিন্তু আমাদেরকে বলেছিলেন যে তারা কিছু কিছু শুরু করবেন। এখনো আগামী পাঁচ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আরও চার পাঁচ মাস সময় যাচ্ছে, এর মধ্যেও কিন্তু কিছু শুরু করা যেতে পারে। আর আপনি যেটা বলছেন যে হ্যাঁ, এই যে ভৌত অবকাঠামোর উপর বিনিয়োগ করার যে একটা মোহ প্রয়োজন, কিন্তু সেটা not at the cost of social infrastructure. So হ্যাঁ, সামাজিক অবকাঠামোটাকে যদি ভিত্তি কর, আপনি যদি কম বিনিয়োগ করতে থাকবেন, বৈষম্য কিন্তু বাড়তেই থাকবে। যেটা আমি বললাম যে আপনার দারিদ্র্যের বহুরূপ, বহু দারিদ্র, ধনী গরিবের দারিদ্র, নারী পুরুষের দারিদ্র, অঞ্চলভেদে দারিদ্র, শিক্ষা এবং স্বাস্থ্য থেকে উদ্ভূত দারিদ্র, এইরকম এগুলি কিন্তু সমাজে আরো বৈষম্য বাড়াতে থাকবে। এবং যখন বৈষম্য হয় তখন আমরা কি দেখি, সেটা কিন্তু আবার একটা রাজনৈতিক কেওটিক সিচুয়েশনের মধ্যে চলে যায়, যেটা আমরা জুলাই অভ্যুত্থানে দেখেছি যে মানুষের প্রথম ইয়েতে ছাত্রদের আন্দোলন হলেও সব মানুষ কেন নেমে এসেছিল, একটা তাদের এই অর্থনৈতিক একটা মানে অর্থনৈতিক কষাঘাতে পিষ্ট হয়ে গিয়েছিল, আরেকটা তো ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সব মিলিয়ে। তো ওই সময় একটা একটা টলারেবল লেভেলের মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেলে তখন আবার সেখানে অভ্যুত্থান ঘটতে থাকে, এখানে বিস্ফোরণ ঘটে ঘটতে থাকে। সেই অবস্থায় নিশ্চয়ই আমরা বারবার যেতে চাই না।
আপনি যেটা বলছিলেন, যেটা হলো আমরা সিঙ্গাপুর হতে চাই, আমাদের পলিটিশিয়ানরা আমাদের স্বপ্ন দেখায় সিঙ্গাপুর হতে চায়। সিঙ্গাপুর এবং সাউথ কোরিয়া দুইটা হচ্ছে এশিয়ার মিরাকল বলা হয়, যেটা হলো এত দ্রুত বিশ্বের কোনো দেশ ধনী দেশ হতে পারে নাই, কিন্তু এদের প্রধান ম্যাজিকই ছিল কিন্তু আপনার শিক্ষা এবং স্বাস্থ্য।
হুম হুম হ্যাঁ,
তো আমরা সিঙ্গাপুর হতে চাচ্ছি, কিন্তু সিঙ্গাপুর সাউথ কোরিয়া কিভাবে সিঙ্গাপুর সাউথ কোরিয়া হয়েছে সেদিকে আমাদের কিন্তু আসলে নজর দিচ্ছি না।
না না একেবারেই না। আমরা তো ষাটের দশকে তো ওরা আর আমরা এক বছর একসাথেই ছিলাম, বরঞ্চ আরো ভালো আমার।
এক এক কাতারেই ছিলাম। আমাদের এখান থেকে ডক্টররা নাকি যেতেন।
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা এই জেনারেশনের আমাদের সাথে যখন কথা হয় সিঙ্গাপুরিয়ানদের সাথে, যারা এখন একটু বয়স হয়েছে, তারা তাদের যে শৈশব কেটেছে কীরকম ভয়াবহ, এই যে বন্যা, পানি, মানে তারা স্কুলে যেত, রাস্তায় বন্যা হয়ে বন্যার পানি সরতো না, জুতা খুলে জুতাটা তারা গলায় ওই যে ইয়ের মধ্যে বেঁধে বইটা মাথায় নিয়ে সেটা, তারা আজকাল অনেকেই বড় বড় চাকরিতে অ্যাম্বাসেডর হয়েছে, তারা ডাক্তার ইঞ্জিনিয়ার, তাদের সাথে তাদের এই যে ট্রান্সফরমেশনটা ইন ওয়ান জেনারেশন, এটা একটা মানে এটা কিভাবে সম্ভব হয়েছে? চরম একটা রাজনৈতিক লিডারশিপ মাধ্যমে। আপনি বলতে পারেন হ্যাঁ সিঙ্গাপুর একটা ছোট একটা অ্যাডভান্টেজ আছে তাদের, যে একটা ছোট একটা দেশ, জনসংখ্যা কম, কিন্তু তারপরেও আমরা তো আমাদের চেষ্টাটাই দেখি নাই, ওই রকম ভিশনারি এবং কমিটেড রাজনৈতিক নেতৃত্ব তো আমরা দেখি নাই। রাজনৈতিক নেতৃত্বরা এসেছে শুধু নিজের আখের গোছানোর জন্য।
আমাদের আমাদের এখানে আমরা বলে থাকি আমাদের জনশক্তি আছে, ম্যান পাওয়ার আছে, কিন্তু আমাদের শ্রমিক ভাইরা যারা বিদেশে যাচ্ছেন, বিভিন্ন দেশে যাচ্ছেন, কষ্ট করে তারা রেমিটেন্স পাঠাচ্ছেন, যে রেমিটেন্সের উপর ভিত্তি করে আমাদের এখনকার ইকোনমি যেটা কলাপস করার কথা ছিল, সেই কলাপস ঠেকানোর পিছনে কিন্তু তাদের বড় একটা অবদান আছে, নিঃসন্দেহে একটা অবদান আছে।
হুম হুম
তাহলে ওনারা গিয়ে কিন্তু আমার আশপাশ দেশে ধরেন ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান, ওইসব শ্রমিকের পারিশ্রমিক যা, আমাদের কর্মীরা কিন্তু তার থেকে অনেক কম পায়, কারণ আমাদের কর্মীদের ন্যূনতম স্কিল দিয়েও আমরা পাঠাতে পারছি না।
হুম হুম
তাহলে এই জনশক্তি কি বলছি, আসলে কি এরা জনশক্তি?
হুম হুম না শুধু হুম একদম।
এগেইন হলো আবার সেই শিক্ষা।
এবং এই যে দেখেন, এগুলার জন্য কি কোনো বড় রিফর্ম দরকার পড়ে? ইচ্ছাটা, যে তাদেরকে এই যে ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলি করেছে, ওখানে কি পড়ানো হয়? আপনি যে কোনো একটা ব্যক্তি খাতের উদ্যোক্তা, তাদের সাথে কথা বলে দেখেন যে ওখান থেকে যারা আসে তারা কেন তাদেরকে নিয়োগ দিতে পারে না তাদের ওই ধরনের।
তো তারাই তো নিয়োগ দিতে পারে না ওখানে কি ধরনের, অর্থাৎ মানের দিকে আমরা কখনোই তাকাই না। কিছু বিল্ডিং মানে আপনার বরাদ্দের কথা বলছি বারবার, বরাদ্দ মানেটা কি? বরাদ্দ দিলাম, কয়েকটা বিল্ডিং বানালাম, কয়েকজনকে নিয়োগ দিলাম, শেষ।
আপনি আপনি যদি আপনি যদি এখন গ্রামে যান, গ্রামে গেলে দেখবেন গ্রামের ভিতরে সবচেয়ে সুন্দর বিল্ডিং দূর থেকে দেখা যায়, সেটা শিক্ষা প্রতিষ্ঠান।
হুম হুম হুম
শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান ইনফ্রাস্ট্রাকচার হয়েছে প্রচুর, যেটা আমরা আগে আলোচনা করছিলাম, যেটা হলো ডিক্টেটররা তাদের উন্নয়ন ভিজিবল করতে চায়, কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আসলে শিক্ষার যে গুণগত মান উন্নয়ন করার কথা, সেটা কিন্তু কিছু হয়নি।
হুম না,
তাহলে আমরা যেটা সিঙ্গাপুর হতেছে, আবার যদি এখানে আসি, সিঙ্গাপুর হব কিভাবে?
আমি যেটা বললাম প্রথমেই হচ্ছে রাজনৈতিক কমিটমেন্ট, এবং রাজনৈতিক কমিটমেন্টটা যদি এসে দেখেন ওইটা আবার কমিটমেন্ট ওই পদ্ধতির না। এখন যেটা হচ্ছে যে আলোচনা ঐক্যমত্য কমিশনে সব রাজনৈতিক দল একসাথে হয়, এক কথা এক সুরে বলবে যে হ্যাঁ হ্যাঁ আমরা সব মানি, এটা হয় না। এক একটা রাজনৈতিক দলের এক একটা আদর্শ থাকে। চেষ্টাটা ভালো হচ্ছে, কিন্তু কতখানি কিভাবে হবে জানি না। কিন্তু যেটা মানে coming back to the main point, সেটা হচ্ছে যে রাজনৈতিক সদিচ্ছাটা, কমিটমেন্টটা করা, এবং এই যে সিস্টেম যেটা আছে আমাদের, আমাদের তো সিস্টেম যে নাই তা তো না, যে নির্বাচন হবে, নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশনের দায়িত্বটা কি, তাদেরকে ইয়ে করা, ওই শক্তিশালীকরণ করা, এবং
আমরা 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 জনগণের রাজনৈতিক স্বাধীনতার জন্য অনেক সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছি, কিন্তু অর্থনৈতিক মুক্তি, অর্থনৈতিক স্বাধীনতা, সেটার তো ভিজিবল কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না।
না
যদি অর্থনৈতিক মুক্তি না আসে তাহলে রাজনৈতিক স্বাধীনতা কি আসলে কার্যকর হবে? যেমন মিল্টন ফ্রিডম্যান মিল্টন ফ্রিডম্যানের একটা থিওরি আছে, যেটা হলো আপনার political freedom versus economic freedom, কোনটা বেশি জরুরি?
দুটাই কিন্তু হ্যাঁ, কিন্তু জানেন আবার হ্যাঁ সেটা দুইটার মধ্যে এরকম নোবেল লরিয়েটরা অনেকেই বলেছেন, অমর্ত্য সেনও বলেছেন কি যে ফ্রিডম অ্যাজ ইয়ে আর কি Development, অর্থাৎ কি না আপনি দেখেন যখন আপনার ফ্রিডম থাকে তখন ডেভেলপমেন্টটা সুবিধাও হয়। এই কারণে উনি আমাদের এই উপমহাদেশের ইয়ের কথা বলেছেন, এই ফেমিনের কথা বলেছেন, যে যখন দুর্ভিক্ষ হয়েছে তখন এটা জানানোরও ব্যাপার যে আপনারা যারা গণমাধ্যমে কাজ করেন এটা জাতির সামনে তুলে ধরাটাও, যাতে কিনা জাতীয় দেখে, হ্যাঁ প্যানিক না হয়, এবং যারা নীতি নির্ধারক আছে তারাও দেখে যে এরকম একটা ইয়ে হয়েছে, সমস্যা হচ্ছে, এবং তারা কোনো ধরনের হ্যাঁ লুকানো না, এটা ট্রান্সপারেন্ট করা, সেগুলোও কিন্তু দরকার আছে।
প্যানিক না হয়, কোনো কিছু লুকানো না।
সুতরাং আপনার ফ্রিডম এবং Development খুবই এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, আপনি কোনোটা বাদ দিয়ে আসলে কোনোটাকে দেওয়া যায় না। কোনো কোনো এর আগে দেখেন
মিল্টন ফ্রিডম্যানের মিল্টন ফ্রিডম্যানের যুক্তি হচ্ছে যখন আপনার ইকোনমিক ফ্রিডম এনশিওর করা হয় তখন তার পলিটিক্যাল চয়েস, পলিটিক্যাল ফ্রিডম এগুলো গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বুস্ট আপ হয়। তো সেটা যদি ধরেন আপনার অর্থনৈতিক দুরবস্থা যদি জনগণ থাকে, তাহলে সামনে নির্বাচন হচ্ছে, আর নির্বাচন আসলেই তো আমরা বলে থাকি কালো টাকার ছড়াছড়ি, তো এই নির্বাচনেও টাকার প্রভাব অবভিয়াসলি আসবে বলে আমরা আশঙ্কা করছি।
হুম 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 একটা হুম হুম
তাহলে যদি মানুষ অর্থনৈতিক দৈন্যদশা কষ্টের মধ্যে থাকে, তাহলে টাকার কাছে নিজের সেই পলিটিক্যাল রাইটস, ভোটটা কেন বিক্রি করে দিবে না?
এই এই জন্যই তো আসলে দেখেন এই যে সমস্ত দেশের গণতন্ত্র খুব দুর্বল, যে সমস্ত দেশে দুর্নীতি বেশি থাকে, তারা কিন্তু যে আমার কাছে মনে হয়, এবং এটা বিভিন্ন দেশে দেখাও গেছে যে খুব যে আপনি sincere about you know bringing up the এই যে এই ইয়াটা, আপনি ধরেন যে যারা দরিদ্র তাদেরকে গ্র্যাজুয়েট করা, হ্যাঁ, তাদের দারিদ্র সীমা থেকে গ্র্যাজুয়েট করা, তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট করা, তা সেই মানসিকতাটাও যে কতখানি আছে সেটাও কিন্তু সন্দেহযুক্ত। আপনার এটাও মনে আছে যে যে এরা যত জানে তত তাদের চোখ খোলে, এরকমও তো প্রবাদ মানে আমরা আগের বিভিন্ন ইয়েতে দেখেছি।
আপনি গ্র্যাজুয়েট করার কথা বলছেন, তাহলে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনের অবস্থা কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলছি, হ্যাঁ সেটা Poverty গ্র্যাজুয়েশনের কথা বলছি, যে গ্র্যাজুয়েট করাচ্ছে কি করে, ধরেন কিছুটা অর্থনৈতিক অবস্থা ভালো হলে একটা দারিদ্র সীমা থেকে উপরে উঠে গ্র্যাজুয়েট করে, কিন্তু ওটা আবার আরেকটা শখ আসে নিচে চলে যায়, অর্থাৎ এই গ্র্যাজুয়েশনটা সাস্টেনেবল হয় না, দারিদ্র কথা। আর এলডিসি গ্র্যাজুয়েশনের কথা যে দেশের আমাদের যে হ্যাঁ আমাদের আমাদের স্বল্পোন্নত দেশের অবস্থা থেকে আমরা ইয়ে করলাম, দুটা দিক আছে, যে ভালো মন্দ দুটাই আছে।
ইমেজ বাড়বে,
যে ভালো আমরা যে আমাদের উন্নতি যে হয়েছে এটার একটা স্বীকার, যে যে
আমাদের গরিবের গরিবের উপর এটার ইম্প্যাক্ট কি? ধরুন আমরা এলডিসি গ্র্যাজুয়েশন হলাম, Poverty র যে রেট আছে, জনগণ যেটা আছে, তাদের উপরে এটার প্রভাবটা কি?
এটার প্রভাবটা যদি আমি চ্যালেঞ্জের দিক থেকে বলি, যে এখন তো চ্যালেঞ্জগুলাই বেশি বেশি আসতেছে। কারণ কি বেশি আসার কারণ হচ্ছে যে এটার তো একটা প্রস্তুতি দরকার হয়। এলডিসি গ্র্যাজুয়েশন করতে গেলে হওয়ার পরে যখন যে সুযোগ সুবিধাটা একটা এলডিসি হিসাবে আমরা পেয়েছি, যেমন আমরা শুল্কমুক্ত প্রবেশাধিকার বিভিন্ন দেশে আমাদের পণ্য বিক্রি রপ্তানি করব, আমরা শুল্ক দিতে হবে না, এই সুবিধাটা।
রপ্তানিতে পেয়েছি
তারপরে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা টাকা লোন নিব কম সুদের হারে, গ্র্যান্টটা আগে ছিল, এখনো গ্র্যান্ট মানে অনুদান একেবারে সেগুলো পাওয়া যাচ্ছে না, পাওয়া সেগুলো আগে পেতাম সেগুলো পাবো না, স্বল্প সুদে ঋণ পাবো না, ঋণের তারপরে হচ্ছে পে ব্যাক পিরিয়ডটা আস্তে আস্তে ছোট হয়ে আসবে, অনেক বছর ধরে যে চলা, চল্লিশ বছর তিরিশ চল্লিশ বছর সেগুলো, অর্থাৎ আরও অনেক সুযোগ সুবিধা সেগুলি কিন্তু চলে যাবে।
লোন,
তো তখন ইমেজ বৃদ্ধি হবে যে হ্যাঁ বাংলাদেশ একটা আপনার গ্লোবালি একটা রেকগনিশন যে একটা ডেভেলপিং কান্ট্রি।
ইমেজ ইমেজ বৃদ্ধি হবে কতটুকু?
এলডিসি বলতেই যে দরিদ্র, এখানে মানুষ না খেয়ে মারা যাচ্ছে, এখানে খুব ইয়ে সবকিছু মিলে ভঙ্গুর, ওই ইমেজটা ইমেজটা আরও সেই ইমেজটা কাজে দেয় এই কারণে, যে কারণ কি তখন আপনি মনে করেন যে ওই যে আপনাকে ঋণ নিতে হবে মার্কেট থেকে, তখন তো ওই যে ক্রেডিট রেটিং, হ্যাঁ যে বাংলাদেশ কত ক্রেডিট, বিভিন্ন দেশ বিভিন্ন যে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং এজেন্সিগুলো আছে, হ্যাঁ মুডিজ, এস এন্ড পি, তারপরে ফ্লেজ ফিচ এগুলো আছে, তারা রেটিং করে।
তো ইমেজ বৃদ্ধির
রেটিংয়ের মাধ্যমে বোঝা যায় যে একটা দেশের অর্থনীতি কতখানি শক্তিখানি শক্তিশালী, কতখানি শক তারা অ্যাবজর্ব করতে পারবে, সেটা সাহায্য করে। যদি আপনার রেটিংটা ভালো হয় তাহলে ওই যে ঋণটা পেতে এবং ঋণের সুদের হারও কিন্তু একটু কম পাওয়া যাবে। মনে করেন ব্যাংকে একটা ভালো বড়োয়ার গেলে আপনি ব্যাংক বলবে যে ঠিক আছে আপনার জন্য আমি দুই পার্সেন্ট মানে এক পার্সেন্ট কম দিলাম,
ওই ইমেজটাকে কাজে লাগাতে গেলেও তো আমাদের অনেক কিছু করতে হবে।
হ্যাঁ ওরকম ইমেজটা
যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না হয়, যদি করাপশন আনস্টপেবল থাকে, যদি আপনার এই যে যে কোনো সেবা পেতে গেলে আপনাকে ঘুষ দিতে হয়, তাহলে ওই ইমেজটা কোনো কাজে লাগবে কিনা?
না, হুম হুম আপনার রেটিং তো খারাপ হবে, তখন আপনি ওই ঋণ পেতে তো উচ্চ সুদে আপনাকে ঋণ আনতে হবে, তো উচ্চ সুদে ঋণ আনতে হলে ঋণ সার্ভিসিং, ডেট সার্ভিসিংও তো করতে হবে।
তাহলে আমরা বাংলাদেশের জনগণ, আমাদের সংবিধানের প্রথমেই কিন্তু বলা আছে we the people of Bangladesh, আমরা বাংলাদেশের জনগণ। সেই আমরা বাংলাদেশের জনগণ কোনোভাবে বেনিফিটেড হব কি হব না?
এই এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য দেখেন এটা ডিপেন্ড করে কিভাবে আমরা এটাকে ন্যাভিগেট করি, অর্থাৎ কিনা এটাকে কিভাবে ফেস করি। আমার যে সুযোগগুলি আছে সেই সুযোগগুলিকে ব্যবহার করা এবং চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করা। চ্যালেঞ্জগুলির দিকে তো আমি যেটা বলছিলাম যে যখন আমার এই শুল্কমুক্ত প্রবেশাধিকার চলে যাবে, আমি প্রেফারেন্স অর্থাৎ আমার একটা সুবিধা এটা হারাবো, তখন এটা করার জন্য কি, যখন এলডিসি গ্র্যাজুয়েট করে যাব আমি কিন্তু অন্য দেশের যে আমার দেশ থেকে যে আমি আমদানি করে থাকি, ওই যে আমরা আমদানি শুল্ক দিই, মানে অর্থাৎ অন্য দেশ যখন আসে তারা কিন্তু রপ্তানি শুল্কটা দিয়ে আমাদের দেশে প্রবেশ করে। এলডিসি হিসাবে আমরা পাই এই সুযোগটা, যে রেসিপ্রোকাল না, আমি শুল্ক দিতে পারবো কিন্তু আমি তোমার বাজারে আবার শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবো, নন রেসিপ্রোসিটি, এটা তো চলে যাবে। কিন্তু এলডিসি হলে চলে যাওয়ার ফলে কিন্তু আমাকে তাকে শূন্য শুল্কেই আসতে দিতে হবে। তখন আমার দেশের ইন্টারনাল ডোমেস্টিক ইয়ে কি হবে, গুডসের কি হবে, ডোমেস্টিক ইন্ডাস্ট্রির কি হবে।
ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি কারণ এখানে তো প্রোটেকশনিজম কাজ করে এবং এটার ভিকটিম কিন্তু কনজিউমাররা।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ আর
এখন আমি যদি ইম্পোর্টে যাই, ইম্পোর্ট করলে অনেক কিছুই কনজিউমারদেরকে আমি কম দামে দিতে পারি, কিন্তু আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিকে রক্ষার জন্য কনজিউমারকে পে করতে হচ্ছে সবসময়।
হ্যাঁ হ্যাঁ একেবারে হ্যাঁ হ্যাঁ আরও একটা বিষয় যে আমার তো ইম্পোর্ট ডিউটি কমে যাবে, ওই যে আমাদের কর বিভাগ যে আমাদের রাজস্ব আহরণ তো অনেক পরোক্ষ কর থেকে হয়, ট্যারিফ, ট্রেড ট্যারিফটা একটা অন্যতম উৎস আমাদের ইম্পোর্ট, হ্যাঁ শুল্ক শুল্ক
এখন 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 ইনফ্লেশন ইনফ্লেশন হচ্ছে গত দুই হাজার তেইশের মার্চ থেকে ইনফ্লেশন নাইনের উপরে ছিল, নয় শতাংশের উপরে। এই গত মাসে নয়ের একটু নিচে আসছে, এই যে হাই ইনফ্লেশন।
হুম
আবার বলা হচ্ছে কিন্তু গ্লোবালি যেমন বিভিন্ন খাদ্যদ্রব্যের দাম কমেছে, কিন্তু সেগুলো আমরা ইম্পোর্ট করতে পারছি না। ইম্পোর্ট করতে পারলেও ইম্পোর্ট করতে পারলেও সেটার বেনিফিট কনজিউমার লেভেলে পাচ্ছে না কেন?
হুম হুম হুম
এখানে ডলারের ডলারের
হ্যাঁ দুইটা জিনিস আপনি যেটা বলছেন যে ইম্পোর্ট, আমরা সবসময় বলি কি ইম্পোর্টেড ইম্পোর্টেড ইনফ্লেশন, কিন্তু দেখা যায় যে ওই পণ্যের দাম বিশ্ববাজারে কমে গেছে, তারপরেও কিন্তু ওই যে আপনার উচ্চ মূল্যে হয়
কিন্তু ডলারের রেটটা ডলারের রেটটা কি এখানে কোনো রোল প্লে করছে কিনা?
একটা প্লে করে। কিন্তু এখন তো আমরা ডলারের রেটটা দেখেছি যে স্টেবল আছে, স্টেবল রাখার চেষ্টা করা হয়েছে এটাকে, যদিও বাজারের কাছে ছেড়ে দেওয়ার একটা হচ্ছে, হ্যাঁ কিন্তু না, আমাকে দেখেন দুটা জিনিস দেখতে হবে, আমরা এক্সপোর্ট লেড ইকোনমি আবার ইম্পোর্ট লেড ইকোনমিও, কারণ আমাদেরকে আমরা রপ্তানি করি কিন্তু আবার অনেক পণ্য আমার র মেটেরিয়াল, আমার ক্যাপিটাল মেশিনারি আর দৈনন্দিন জিনিসপত্র সেটাও আছে, সেটা তো রেস্ট্রিকশন করার চেষ্টা করা হয়েছে।
অস্থির নেই, কিন্তু এখনো তো রেটটা অনেক হাই না?
কিন্তু আমরা যদি capital machinery, raw material import না করতে পারি তাহলে আমি রপ্তানিও করতে পারবো না, আমার প্রোডাকশন করতে হবে। তো সেই জন্য এই এক্সচেঞ্জ রেটটার কিন্তু একটা ব্যালেন্স করতে হয়। এটা ব্যালেন্সটা খুব ট্রিকি, ট্রিকি ব্যালেন্স, যাতে কিনা আমি যদি খুব ইয়ে করি, ডিভ্যালুয়েশন করে থাকি, ডিপ্রিসিয়েশন হয়, তখন ইম্পোর্ট এক্সপেন্সিভ হয়ে যাবে, ইম্পোর্টারদের জন্য অসুবিধা হবে, এবং ইম্পোর্ট এক্সপেন্সিভ হলে আবার এই দেশের মধ্যে আমার পণ্যের দাম বেড়ে যাবে কিংবা cost of doing, cost of production বেড়ে যাবে ইত্যাদি। আবার যদি খুব এই হাই ইয়ে করে থাকি, টাকাকে খুব ওভার ভ্যালুড হয়ে থাকে, তখন এক্সপোর্ট ইনকাম কমে যাবে। তো সেই জন্য কিন্তু একটা একটা ব্যালেন্স করতে হয় এবং এটার একটা অন্যতম একটা ইয়ে আছে, একটা ইন্ডিকেটর দিয়ে যে টাকাটা কত টাকায় ডলারের বিপরীতে তো আমরা করে থাকি, যে কতটা আসলে এটা হওয়া উচিত রিয়েল এফেক্টিভ এক্সচেঞ্জ রেট, হ্যাঁ, তো আর ই আর যেটাকে বলে, সেইটার কাছাকাছি যদি হয় তো এটাকে বাজারটাকে রিফ্লেক্ট করে, বাজারের ওরকম হওয়া উচিত। এই ব্যালেন্সটা রাখাটাই আমরা অনেক সময় দেখেছি অতীতে, এগেইন ওই যে লবিস্ট থাকে, যেই লবিস্ট যখন স্ট্রং হয় তখন তাদের পক্ষেই আসলে নীতিমালাটা করা হয়ে থাকে। আগে দেখেছি টাকাকে আমাদের অনেক দিন ওভার ভ্যালুড করা হয়েছে, যার ফলে আমরা প্রতিযোগিতায় ভারতের কাছে, তারপরে চায়না, থাইল্যান্ড, সব দেশই কিন্তু, শ্রীলঙ্কা, পাকিস্তান সবাই কিন্তু ডিভ্যালুয়েশন করেছে, আমরা কিন্তু আর্টিফিশিয়ালি ধরে রেখেছি।
ওভারভ্যালুড করে রাখা হয়েছে। আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি। আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আমরা আলোচনা করলাম যেটা হলো আমরা বাংলাদেশের জনগণ যেটা মেজরিটি বোঝাই, তারা কিন্তু অর্থনৈতিক একটা টানাপোড়েন, অর্থনৈতিক একটা কষ্টের মধ্যে আছে। তো এই কষ্ট লাঘবের জন্য ইমিডিয়েটলি কোনো কিছু করণীয় আছে কিনা?
ইমিডিয়েটলি তো অবশ্যই যারা যারা খুবই দরিদ্র, অতি দরিদ্র এবং যারা নিম্ন আয়ের, আমরা যেটা বলি যে সেটা হচ্ছে যে একটা সামাজিক নিরাপত্তা। আমাদের দেশে তো যেটা আমরা শুরুতে বলেছিলাম যে আমাদের তো এরকম ওয়েলফেয়ার স্টেট না, এবং সেখানে কোনো ধরনের ইউনিভার্সাল কোনো ইয়ে নাই, সুযোগ সুবিধা নাই।
আমাদের সামাজিক নিরাপত্তার যেটা বেষ্টনী যেটা আছে সেটা কিন্তু খুবই উইক,
তো জি, একেবারেই উইক। এবং সেখানে যতটুকু যারা বেনিফিশিয়ারি, যারা সুবিধা ওখান থেকে পাবে, তাদের তালিকা যেটা, সেই তালিকাটা ত্রুটিপূর্ণ। যাদের এখানে থাকার কথা, যারা যোগ্য তাদের নাম অনেকে থাকে না। আগে যেভাবে লিস্টিং হয়েছে, যার স্থানীয় স্থানীয় যাদের সাথে যোগাযোগ, হ্যাঁ সেখানে দুর্নীতি, স্থানীয় চেয়ারম্যান কিংবা স্থানীয় যোগাযোগ যারা রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি আছে তাদের কাছে যে ওইখানে আমার নামটা একটু উঠান, আবার যাদের থাকার কথা না তারা উঠে এখানে গিয়েছে ওখান থেকে, এবং সেখান থেকে আবার কিছু যারা এমপিরা ওইটা ওখান থেকে জিনিসপত্র বিক্রিও করে দিয়েছে।
সেখানেও সেখানেও দুর্নীতি।
তো দুর্নীতি তো রন্ধ্রে রন্ধ্রে। তো ওই সামাজিক নিরাপত্তা বেষ্টনীর ওটা, এই তালিকাটা কিন্তু এতদিনে করা যেত, সঠিক তালিকাটা এখন নিরূপণ করা যেত, এটা একটা উত্তম সময় ছিল, এটা একটা। তারপরে হচ্ছে যে এটার পরিমাণটা বাড়ানো, পরিমাণ এবং আরো বেশি যে
এখন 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 একজনের মাথাপিছু কত টাকা হলে আপনার তার পার মান্থ লাগে? সেটা কি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার?
না দেখেন আমরা এটা এলাকা ভিত্তিক ইয়ে হবে। আমরা বেশ কিছুদিন আগে একটা ইয়ে হিসাব করেছিলাম যে ঢাকা শহরে বাস করতে হলে কিংবা ঢাকার আশেপাশে আপনার কত টাকা, চারজনের পরিবারে কত লাগে, সেটা প্রোটিন ছাড়া, মাছ মাংস ছাড়া ছাড়া কত লাগে, মাছ মাংস সহ কত লাগে। তো এই সংখ্যাটা আমার সঠিক এখন মনে নাই, কিন্তু যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে বর্তমানে বিভিন্ন খাতে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, শিল্পে যারা যারা শ্রমজীবী তাদের যে বেতনটা, মিনিমাম ওয়েজ যেটা, সেটা দিয়ে কেউই, এখানে শুধুমাত্র আমরা দেখেছি যে ফার্মাসিউটিক্যালস যেটা, তারা একটু ভালো পে করছে বা তাদের পেমেন্টটা, হ্যাঁ, সেটা দিয়ে তারা এই এই চারজনের তাল মিলিয়ে তারা চলতে পারছে না।
মানে অধিকাংশরা যে ওয়েজ পাচ্ছে, বেতন পাচ্ছে, সেটা দিয়ে এই ইনফ্লেশনের সাথে
সুতরাং এগেইন এটা তার মানে হচ্ছে যে ওয়েজটা ওয়েজটা তো আর ইনফ্লেশনের সাথে পাল্লা দিয়ে বাড়ছে না। এবং এই যে একটা ইনফ্লেশন, আরেকটা হচ্ছে প্রাইস লেভেল, জিনিসপত্রের দাম তো বাড়ছে বাড়ছে এরকমভাবে। ইনফ্লেশনটা তো হচ্ছে যে আমি আগের মাসের চাইতে এখন মাসে কতটা কমলো সেরকম। তো মূল বিষয়টা হচ্ছে যে তারা এই ধরনের ইয়ে দিয়ে, বেতন দিয়ে, মজুরি দিয়ে তাদের আসলে এই জীবনযাপন করাটা পারছে না। তাহলে আপনি বলতে পারেন বেঁচে আছে কিভাবে? স্যাক্রিফাইস করতে হচ্ছে। ওই যে শিক্ষা, স্বাস্থ্য, স্বাস্থ্যটা বাদ দাও, শিক্ষাটা হয়তো প্রোটিন প্রোটিন বাদ দিতে হচ্ছে, এইভাবে কিন্তু চলছে।
শিক্ষা, স্বাস্থ্য, প্রোটিন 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 কমে দিয়েছে।
সুতরাং সামাজিক নিরাপত্তা বেষ্টনীটা তো বাড়ানোর কথা। আপনি এখন বলতে পারেন যে টাকা কোথায়?
এবং এইটা এইটা চললে at the end of the day সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তো বাংলাদেশ ইকোনমি হবে, কারণ এদের প্রোডাক্টিভিটি ফল করবে।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম
নতুন করে যারা জব মার্কেটে আসবে বা এখনো যারা আছে, প্রোডাক্টিভিটি ফল করলে আমরা যে গ্রোথের কথা বলি, প্রবৃদ্ধির কথা বলি, সেটা তো আর আসলে আমাদের ওই মিডিল ইনকাম কান্ট্রি থেকে হাই ইনকাম কান্ট্রি বা আপনার রিচ কান্ট্রি হওয়ার যে স্বপ্ন, সিঙ্গাপুর হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন কি আমরা শুধু দেখতেই থাকবো?
হ্যাঁ, না না, একেবারেই না। কারণ কি, হিউম্যান ক্যাপিটাল এটা তো সবচেয়ে বড় ক্যাপিটাল। আমাদের তো এত বেশি একেবারে প্রাকৃতিক সম্পদ আছে প্রচুর তা তো না, কি আমাদের একটা ছোট জায়গা, এর মধ্যে অনেক জনগোষ্ঠী। কিন্তু সুবিধাটা কি জানেন, যে সুবিধাটা হচ্ছে যে আমাদের তো বেশিরভাগই হচ্ছে তরুণ, ছাব্বিশ সাতাশ বছরের মধ্যে তরুণ জনগোষ্ঠী। তো আমরা কি বলি যে এখান থেকে ডিভিডেন্ডটা নিতে হবে।
ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কিন্তু আমরা
হ্যাঁ, ডিভিডেন্ডটা তো নিতে পারছি না। এই যে ডেমোগ্রাফি, ইয়াং ডেমোগ্রাফিক ইয়ে কম্পোজিশন, এটা শেষ হয়ে যাবে।
এই টাইমটা কিন্তু শেষ হয়ে যাবে,
সুতরাং বলছে যারা জনমিতির যারা ই করেন ডেমোগ্রাফার, যারা বিশেষজ্ঞ, তারা বলছেন দুই হাজার পঁয়ত্রিশ বা বড় জোর চল্লিশ পর্যন্ত, কিন্তু সেটা তো আর বেশি সময় নাই। তা আমাদেরকে এর মধ্যেই যদি এই স্বপ্ন, হ্যাঁ, ডেভেলপিং কান্ট্রি, উন্নত কান্ট্রি, কত স্বপ্ন এর আগে আমাদেরকে দেখানো হয়েছে, সেগুলো করার জন্য আমি যদি কাজে না লাগাতে পারি তাহলে কিভাবে আমরা আগাবো?
যা করার যা করার করতে হবে। ডক্টর ফাহমিদা খাতুন, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
আপনাকে ধন্যবাদ।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন।